হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি সব সময় এইভাবে মাছের ভর্তাটা করে থাকি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি পেঁয়াজ আর মরিচটাকে একটু তেলের ভেতর ভাজা ভাজা করে নিয়েছি, সম্পূর্ণ ভাজা করে নিয়ে একটু কাঁচা কাঁচা রেখেছি। এখন এখানে আমি তিন পিস মাছ নিয়েছি, এটা হলো আই মাছ। এখানে আমি তিন পিস মাছ নিয়েছি, এখন সবগুলোকে কাটা বেছে নিয়েছি। এখন আমি বাটনা এগুলোকে বেটে নিব। এখানে আমি মরিচ আর লবণ দিয়ে প্রথমে বাটনাটার ভিতরে আমি বেটে নিব। তো এই গরমে হাত দিয়ে করলে কিন্তু হাত জ্বালা পোড়া করে, তাই আমি এই বাটনাটা দিয়ে বেটে নিচ্ছি। আপনারা চাইলে পাটা পোতায়ও হালকা করে বেটে নিতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখন এখানে আমি সবগুলোকে বাটাবাটি করে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু একবারেই হয়ে এসেছে। এখন আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে কিন্তু বেশি বাটাবাটি করব না, কারণ পেঁয়াজটা কিন্তু আস্তই থাকবে। তো এখন একটু মরিচের সাথে পেঁয়াজটাকে একটু মিশিয়ে নিব। তো এই পর্যায়ে মেশানো শেষ। এখন দিয়ে দিব আমি মাছগুলো। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, গরম ভাতের সাথে একটা লেবু নিয়ে খেলে কিন্তু অসম্ভব মজা লাগে। আমি প্রায় এই ভর্তাটা তৈরি করি, যে কোনো মাছ দিয়ে আপনারা তৈরি করতে পারেন। একবার হলো আপনারা বাসায় এটা তৈরি করে ট্রাই করবেন, অনেক মজা লাগে। তো এখানে আমার ভর্তাটা একদমই রেডি। একদম অল্প সময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভালো লাগলে কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো।